Hello dear friends, welcome to my YouTube channel. তো চলে এলাম আজকের জিকে নিয়ে আরও একটি ইম্পর্টেন্ট ক্লাস। তো আজকের ক্লাসটি হচ্ছে 3 নম্বর ক্লাস জিকের ওপরে। তো আজকের ভিডিও টপিক হচ্ছে কি না বিখ্যাত নৃত্যশিল্পী। ঠিক আছে, এখান থেকে পরীক্ষায় কিন্তু অনেকবার প্রশ্ন এসেছে প্রিভিয়াস ইয়ারের। তোমরা যদি দেখো, তোমরা শুধু WBP দেখলে হবে না, তোমাদেরকে সমস্ত যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন এসেছে সেখান থেকে যেগুলো টপ টপ, যেগুলো খুবই ইম্পর্টেন্ট, সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা হয়েছে, যেগুলো পরীক্ষা বারবার এসেছে। তো দেখো, এই টপিকটা খুব ইম্পর্টেন্ট টপিক, এখান থেকে কিন্তু প্রশ্ন আসেই। এবার টার্গেট রাখতে হবে যে এবার কিন্তু আমাকে একটা চাকরি পেতেই হবে, ঠিক আছে। তো এই টার্গেট নিয়ে পড়াশোনা করো, জিকে নিয়ে কোনো টেনশন নেই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা এখানে শুরু করছি। তো দেখতে পাচ্ছ ভারতের বিখ্যাত শাস্ত্রীয় নৃত্য শিল্পী, ঠিক আছে। এখানে আমি পয়েন্ট বা পয়েন্ট তোমাদের লিখেছি, মানে যে সমস্ত আমাদের ক্লাসিক্যাল ডান্স আছে ইন্ডিয়াতে, টোটাল কটি ক্লাসিক্যাল ডান্স আছে? টোটাল আছে তোমার 8টি ক্লাসিক্যাল ডান্স, ঠিক আছে। তো 8টি ক্লাসিক্যাল ডান্সের উপর যে সমস্ত বিখ্যাত যে ইন্ডিয়ান যে নৃত্যশিল্পী যারা ছিলেন তাদের নামগুলো আমরা পড়বো, এবং এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষাতে বারবার এসছে, শুধু সেইগুলো আমরা পড়ছি, ঠিক আছে। তো এর বাইরে প্রশ্ন আসবে না, যদি এখান থেকে কোনো প্রশ্ন আসে তো এর মধ্যেই কিন্তু প্রশ্ন থাকবে, এইটুকু 100% গ্যারান্টি দিচ্ছি আমি। তো ফার্স্ট কী দেওয়া আছে? ফার্স্ট দেওয়া আছে কত্থক, ঠিক আছে। কত্থক প্রথমে একটা প্রশ্ন, কত্থক যে নৃত্য, কত্থক যে মানে ক্লাসিক্যাল ডান্সটা আছে, এটা ইন্ডিয়ার কোথায় দেখা যায়? এটা ইউপিতে দেখা যায়। এটা কিন্তু আমি আগের ক্লাসে পড়িয়েছি ভালো করে, ঠিক আছে। ইউপি, আর যদি অপশান ইউপি না থাকে তাহলে কী হবে? নর্থ ইন্ডিয়া, বোঝা গেল, উত্তর ভারত। প্রথম হচ্ছে পণ্ডিত বিরজু মহারাজ, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে কি সীতারা দেবী, তারপর আছে কি শোভানা নারায়ণ, 4 নম্বরে আছে পণ্ডিত শম্ভু মহারাজ, আর 5 নম্বরে আছে কুমারী কামলা। এর মধ্যে পরীক্ষায় যে প্রশ্নটি বারবার এসেছে সেটা হচ্ছে কি না পণ্ডিত বিরজু মহারাজ কোন নৃত্যের সঙ্গে যুক্ত, ঠিক আছে। তাহলে পণ্ডিত বিরজু মহারাজ কোন নৃত্যের সঙ্গে যুক্ত? না কত্থক নৃত্যের সঙ্গে যুক্ত, ঠিক আছে। এবং তার সঙ্গে আরও যারা বিখ্যাত বিখ্যাত শিল্পী ছিলেন, এখানে কিন্তু অনেক শিল্পী আছে, কত্থকের উপর নাই নাই করে মোটামুটি কম করে 10 থেকে 15 জন আছে। তো যেগুলো পরীক্ষায় এসছে বেশি বেশি করে আমি সেগুলো এখানে আলোচনা করছি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কী আছে না মণিপুরি। মণিপুরি ডান্স কোথায় দেখা যায়? মণিপুরি ডান্স দেখা যায় মণিপুর রাজ্যে। তো এখানে কিছু বিখ্যাত নৃত্যশিল্পগুলো আমরা দেখে নেব। প্রথম হচ্ছে কি না গুরু বিপিন সিনহা, 2 হচ্ছে দর্শন জাভেরি। একটা জিনিস মনে রাখবে, অপশন যদি দর্শনা জাভেরি না থাকে, যদি জাভেরি সিস্টার্স থাকে তাহলে সেটা অ্যান্সার হবে। হ্যাঁ, এই দর্শনা জাভেরি, একে অনেক সময় অপশানে জাভেরি সিস্টার্স লেখা থাকে। হ্যাঁ, তো জাভেরি সিস্টার্স লেখা থাকলেও কিন্তু মণিপুরি অ্যান্সার হবে। ওকে, নেক্সট হচ্ছে কি সাবিতা মেহতা, সাবিতা মেহতা। 4 নাম্বার হচ্ছে নির্মলা মেহতা। এখানে একটা জিনিস মনে রাখতে পারো, মেহতা মানেই কিন্তু মণিপুরি, কারণ বাকি যে নৃত্যগুলো আছে মেহতা নাম তোমরা দেখতে পাবে না। তো মণিপুরিতে কী হচ্ছে না মেহতা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট নেক্সট আছে কি? আর নেক্সট আছে তোমার ভারতনাট্যম, ঠিক আছে। তো ভারতনাট্যমের কিছু ফেমাস ডান্সার আমরা দেখে নেবো। তার আগে ভারতনাট্যম নাচটি কোথায় দেখা যায় পড়ানো আছে আগে, তবু বলে দিচ্ছি, এটা তোমার তামিলনাড়ুতে, ঠিক আছে। কোথায় দেখা যায় ভারতনাট্যম ডান্স? তামিলনাড়ু। আচ্ছা, কিছু ফেমাস ডান্সার তাহলে রুক্মিণী দেবী, কী হচ্ছে প্রথমে দেখলাম কি রুক্মিণী দেবী। 2 নম্বর হচ্ছে পদ্মা সুব্রমণিয়াম, পদ্মা সুব্রমণিয়াম, ঠিক আছে। 3 নম্বর হচ্ছে আলারমেল ভেল্লি, কি বললাম? আলারমেল ভেল্লি। 4 নম্বর হচ্ছে লীলা স্যামসন, লীলা স্যামসন, ঠিক আছে। মনে রাখবে কীভাবে, সঞ্জু স্যামসনের বোন লীলা স্যামসন ভারতনাট্যম ডান্স করে। 5 নম্বর হচ্ছে কি বিজয়ন্তী মালা বালি, বিজয়ন্তী মালা বালি। দেখো নামগুলো একটু কঠিন কঠিন, আসলে এগুলো কী বলতো, এগুলো সব তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এই এলাকার মানুষ তো, এই জন্য নামগুলো একটু কঠিন, ঠিক আছে। তার একটা কথা, তোমরা এই যে যেগুলো আমি পড়াচ্ছি তোমরা সব এই পিডিএফগুলো ফ্রি ফ্রি পাবে। এগুলো আমার হ্যান্ড রিটেন নোট তোমাদের জন্য। তোমরা গিয়ে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে, ওখান থেকে তোমরা ফ্রি পিডিএফ পেয়ে যাবে। নেক্সট হচ্ছে কি না কথাকলি। তা কথাকলি ডান্সটা কোথায় দেখা যায়? কথাকলি ডান্স দেখা যায় কেরালাতে, ঠিক আছে। তো কথাকলির জন্য একটাই ফেমাস, যেটা পরীক্ষা বারবার এসছে, সেটা হচ্ছে কি না মুকুন্দ রাজা, ঠিক আছে। তাহলে যদি বলে মুকুন্দ রাজা কোন নৃত্যের সঙ্গে যুক্ত? কথাকলি নৃত্যের সঙ্গে যুক্ত। ওকে, নেক্সট হচ্ছে কি না মোহিনীনাট্যম। কি আছে? মোহিনীনাট্যম। তো মোহিনীনাট্যম কোথায় দেখা যায়? এটাও কিন্তু প্রশ্ন অনেকবার আসে, এগুলো প্রিভিয়াস ভিডিওতে করা হয়েছে। মোহিনীনাট্যম দেখা যায় তোমার কেরালাতে, ঠিক আছে। কেরালা রাজ্যে মোহিনীনাট্যম ডান্সটা দেখা যায়। তো কিছু ফেমাস ডান্সার প্রথমে কী আছে না কালামান্দালাম কল্যাণকুঠি আম্মা, অনেকবার প্রশ্ন এসছে এটা, ঠিক আছে। কালামান্দালাম কল্যাণকুঠি আম্মা, একটাই নাম, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি না মৃণালিনী সারাভাই। 3 নম্বর হচ্ছে সোনাল মানসিং, সোনাল মানসিং। 4 নম্বরে হচ্ছে মুঙ্গারা যামিনী কৃষ্ণমূর্তি, মুঙ্গারা যামিনী কৃষ্ণমূর্তি। মনে রাখবে মুঙ্গারা যামিনী কৃষ্ণমূর্তি যিনি ছিলেন তিনি মোহিনীআট্টম ডান্সের সঙ্গে সঙ্গে কুচিপুড়ি ডান্সটাও কিন্তু করতেন, ঠিক আছে। তো মুঙ্গারা যামিনী কৃষ্ণমূর্তি যদি কোনো প্রশ্ন আসে, যদি অপশান মোহিনীআট্টম থাকে সেটা হবে, যদি অপশান কুচিপুড়ি থাকে তো কুচিপুড়িও কিন্তু হবে, ঠিক আছে। কুচিপুড়ি কোথায় দেখা যায়? অন্ধ্রপ্রদেশ রাজ্যে। আচ্ছা, নেক্সট কী আছে না ওড়িশি, ঠিক আছে, ওড়িশি। তাহলে ওড়িশি কোন রাজ্যে দেখা যায়? ওড়িশা রাজ্যে। কেলুচরণ মহাপাত্র, অনেকবার প্রশ্ন এসছে এটা, ঠিক আছে। কেলুচরণ মহাপাত্র কোন নৃত্যের সঙ্গে যুক্ত? না তিনি ওড়িশি নৃত্যের সঙ্গে যুক্ত। এরপর হচ্ছে তোমার সাত্রিয়া, সাত্রিয়া, সাত্রিয়া কোথায় দেখা যায়? সাত্রিয়া দেখা যায় তোমার আসামে। তাহলে সাত্রিয়া নৃত্য দেখা যায় আসামে। তাহলে সাত্রিয়ার সঙ্গে যুক্ত একজন ফেমাস ডান্সারের নাম কি না শ্রীমন্ত শঙ্কর দেব, শ্রীমন্ত শঙ্কর দেব, ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে কুচিপুড়ি। কুচিপুড়ি ডান্স কোথায় দেখা যায়? অন্ধ্রপ্রদেশে। তাহলে কুচিপুড়ির সঙ্গে যুক্ত ফেমাস ডান্সার কারা কারা ছিলেন? একটা হচ্ছে রাজা রেড্ডি, একটা হচ্ছে রাধা রেড্ডি। দেখো তাহলে দুই রেড্ডি, রেড্ডি মানেই অন্ধ্রপ্রদেশ আর অন্ধ্রপ্রদেশ মানেই কুচিপুড়ি, ঠিক আছে।
রাজা রেড্ডি, রাধা রেড্ডি। 3 নম্বর হলো তোমার ভি সত্যনারায়ণ শর্মা, ভি সত্যনারায়ণ শর্মা। আর 4 নম্বরে কী আছে না গুরু ভেমপতি চিন্না সত্যম, গুরু ভেমপতি চিন্না সত্যম। ঠিক আছে, নামটা একটু কঠিন, গুরু ভেমপতি চিন্না সত্যম। তো এই 8টা ক্লাসিক্যাল ডান্সের উপরে কিন্তু আমরা দেখে নিলাম কিছু ফেমাস ডান্সার। এরপর একটি প্রশ্ন খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য, সেটা হচ্ছে father of modern dance in India. Modern dance in ইন্ডিয়ার ফাদার কাকে বলা হয়? সেটা হচ্ছে কি উদয় শঙ্কর। কী নাম আছে না উদয় শঙ্কর। ঠিক আছে, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। মোটামুটি তোমরা আশা করি বুঝতে পেরেছো। দেখো, আমি একটা কথা তোমাদের গ্যারান্টি দিয়ে বলছি, আমি যেভাবে তোমাদের জিকে ক্লাস করাচ্ছি তোমরা সেইভাবে জিকে ক্লাসটা করো, তোমাদের পুলিশের জন্য জিকে নিয়ে আর কিছু ভাবতে হবে না। তো এখান থেকে জিকে পড়ো, আমি যেভাবে পড়াচ্ছি রেগুলার আমি তোমাদের জন্য জিকে ক্লাস আপলোড করছি, তোমরা সেই মতো ক্লাস করো। তোমাদেরকে জিকের জন্য আর কোথাও ছুটে বেড়াতে হবে না। তোমরা বাকি সাবজেক্টগুলো আমি যেমন করে পড়তে বলেছি আমার চ্যানেলে দেখবে, ম্যাথের জন্য, রিজনিংয়ের জন্য, ইংলিশের জন্য যে সমস্ত চ্যানেল ফলো করতে বলেছি, যে সমস্ত স্ট্র্যাটেজি নিয়ে পড়াশোনা করতে বলেছি, সেভাবে পড়াশোনা করো। আমি চাইছি তোমরা ভালো করে পড়াশোনা করো, তোমরা একটা চাকরি পাও, কারণ এখন চাকরি পাওয়াটা সত্যি খুব কঠিন ব্যাপার। তো একটা চাকরি পেতে হবে এখন। তো আবার কবে এরকম নোটিফিকেশান আসবে আমরা জানি না, তো এবার নোটিফিকেশান এসেছে, চাকরিটা নিতেই হবে, এই টার্গেট নিয়ে পড়াশোনা করো। ঠিক আছে, তো অল the best, ভালো করে পড়াশোনা করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট, লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।